عذاب الصراط وقنا عذاب الميزان وقنا عذاب يوم القيامة। ऐ दिन वो ये दुनिया की मालिक, राजा और प्रजा की मालिक, बेपर और पर्दा की मालिक, ऐ सर संसार की मालिक, पूर्व पश्चिम उत्तर बख्शिश तेरे मालिक। अल्लाहुम्मा अगफिर लिहय्यिना व मय्यितिना व शाहिदिना व गाइबिना व सगीरिना व कबीरिना व ज़करिना व उनसाना। اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলা গো সোনারগাঁ উপজেলা বিএনপি ও সোনারগাঁ পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা এমন একটি মজলিসে বসে তোমার দরবারে হাত উঠাইলাম, মাবুদ পবিত্র কালামের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুরূদ পড়েছি, আর সব লক্ষ্য বৃদ্ধি করে আকাইদে নামদার তাজদারে মদিনা কিয়ামতে আমাদের সুপারিশকারী দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। হে আল্লাহ, তামাম পৃথিবীর যত মুমিন মুমিনাত, পীর পয়গম্বর, গাউস কুতুব ওলি আল্লাহ, হাজী গাজী, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আয় আল্লাহ, বিশ্বের জমিন থেকে যত নরনারী মুসলমান ঈমান নিয়ে কবরে চলে গেছে গো আল্লাহ, ইয়া সবটুকু তাদের রূহের আরওয়াহে পৌঁছে দেন। হে আল্লাহ, বিশেষ করে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে বিমান দুর্ঘটনায় যে সকল কোমলমতি শিশু এবং কর্মচারী শিক্ষক বৃন্দ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, মাওলা গো আল্লাহ, ও মাবুদ, যার সন্তান গেছে সেই বুঝে জীবনে কি হারিয়ে ফেলছে। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও। হে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করে দাও। হে আল্লাহ, তাদের বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করে দাও। হে মাবুদ, আমাদের তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের আর কিছু নাই। মাবুদ গো, যার জীবনের কলিজার টুকরা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাদের বুক তাদের হৃদয় কেমন লাগে আল্লাহ তুমি ভালো জানো। ও রাব্বুল আলামিন, তোমার গাইবী খাজানা থেকে মাবুদ তাদের দিলের ভিতরে শান্তির ফয়সালা করে দাও। হে রাব্বুল আলামিন, অনেকগুলো ছাত্র ছাত্রী আহত হয়ে রয়েছে, ও মাবুদ হসপিটালের মধ্যে কাতরাচ্ছে। আয় রাব্বুল আলামিন, ও মাওলা মেহেরবানি করে আয় তোমার গায়বী খাজানা দ্বারা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ, এই কোমলমতি মাসুম বাচ্চাকে আল্লাহ শাফায়ে কামেলা কুল্লিয়া দান করে দাও। ইয়া আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মাওলা আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে হেফাজত করেন, ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বিশেষ করে বিএনপি আয় আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও মাবুদ আমাদের মা, আয় আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা রাখেন। এ রব্বুল আলামিন, এই বাংলাদেশের মধ্যে বিএনপির বিরুদ্ধে যারা চক্রান্ত শুরু করতেছে, আয় আল্লাহ প্রত্যেকটি মিথ্যা চক্রান্তকে মোকাবেলা করার তৌফিক এনায়েত করে দেন। আয় আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দ নিয়ে রব্বুল আলামিন, বিশেষ করে মান্নান ভাই, আয় আল্লাহ মোশাররফ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ, পৌরসভার সভাপতি এবং সেক্রেটারি আয় যারা আছে গো মাওলা, প্রত্যেককে তুমি হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ কল্যাণ করো, জীবন দান করো, নেক হায়াত দ্বারা পরিপূর্ণ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন, বারবার মনে পড়ে যায় ওই মাইলস্টোনের স্কুলের কথা গো মাবুদ। যারা দেখেছে মাবুদ, যারা সোশ্যাল মিডিয়ায় দেখেছে, তারা ওই রাত্রেটা আর কেউ ঘুমাইতে পারে নাই। মাবুদ মেহেরবানি করে যারা মৃত্যুবরণ করেছে শহীদি মর্যাদা তামান্না দান করে দেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে, আহত আছে মাবুদ, তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ মাওলা, যেই দিন মালাকুল মউত আমাদের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ গো তুমি বাদে আমাদের আপনজন আর কেউ নাই। মাবুদ, ওই নিদানের কালে, ওই বিপদের কালে আপনি আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।